আসসালামু আলাইকুম বন্ধুগণ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই এক জোড়া আমার গিরিবাজ, মানে এখন ডিমে যাবে আর কি, মানে রেডি হয়েছে। তো এদের বাচ্চা আগে উঠেছে, বাচ্চাগুলো জানি কোথায় গিয়েছে আমি আপনাদের দেখাইতেছি। তো এই এই জোড়া গিরিবাজ আর কি রেডি হতেছে আর কি, ডিমে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এক জোড়া গিরিবাজ আছে, এটা ডিমত আছে, ডিম কয়টা দিয়েছে দেখি। তো বোঝা গেল দুটো ডিম দিয়েছে। এটা আমার হাই ফ্লাইং পেয়ার আর কি। তো এখানে এক জোড়া জাক ছিল, ওইখানেও বেবি এখনো। আর এই জায়গাও বাচ্চা হয়েছে, আমার বাচ্চা ফুটেছে দেখি। বাচ্চাগুলোর সিস্টেমটা কি হয়েছে আপনারা দেখতে থাকুন। তো আমি দেখছি বাচ্চাগুলো, একটা এরকম হয়েছে আর একটা একবারে ছোট হয়েছে, মানে বোঝা মুশকিল যে এখনো টিকে রয়েছে আর কি। দেখা যাক দেখি আল্লাহ রহম কি হয়। হয়তোবা তার বাবা মা খাওয়াচ্ছে, ঠিক খাওয়াচ্ছে। ঠিক আছে, দেখি এখানে এটা রাখলাম, সামনের দিকে আগাচ্ছি দেখি। এখানে এক পেয়ার রয়েছে, এটাও রেডি হইতেছে। এখানে একটা পেয়ার, এখানে বাচ্চা ছিল, তো এখন বাচ্চা এখানে দেখা যাচ্ছে না, সাইডে গেছে মনে হয়। হ্যাঁ, এই এটাও আর কি গিরিবাজ পেয়ার, এটা পাঙ্খি হাই ফ্লাইং রেসিং মাল হয় এটা। এই যে এই যে এর বেবি, বুঝতে পারছেন আপনারা। এটা হলো মাদি কবিতর একটা, এটা রেসিং পেয়ার। দেখেন কিরকম মাদিটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই খোপে বাচ্চা ছিল, দেখা যাক দেখি কি হয়। হ্যাঁ হয়েছে, এই যে এটাও রেসিং, ধরো এটাও পাঙ্খি কবিতরে হয়, এটাও পাঙ্খি কবিতরেরও বাচ্চা হয়। তো এই জায়গায় কি রয়েছে? এখানে ডিমে রয়েছে, এই জায়গায় ডিমে তা দিচ্ছে। এটাও গিরিবাজ হয়, এটাও আমার রেসিং মাল হয়। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ওটা হলো আমার আড্ডা, ওই আড্ডাতে আমি উড়ার কবুতর রাখি, বুঝছেন। একদম খুব সস্তা দামে একদম বানিয়েছি, আমি নিজ হাতে বানিয়েছি। তো আর এগুলো এই যে খাচ্ছে, কোনো কোনো কবুতর খাচ্ছে, এখনো দানা খাচ্ছে।
এটা একটা সিরাজি, আমি একটা ক্রস দিয়েছি, ফ্যান্টেলের ক্রস দিয়ে এই সিরাজ জোড়াটা, এটা একটা পেয়ার দিয়েছি, দেখি কি রকম আসে ফলাফল। তো কি আসে এটা আপনারা দেখতে পাবেন। ফাইনালি বন্ধুরা এখানে আমার মাদ্রাজি পেয়ার ছিল, আছে বাচ্চা কি হলো না হলো, ওই যে একটা বেবি আছে মাদ্রাজি, আর এটা হলো মাদি, মাদ্রাজির মাদি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার এখানে ফ্লাইং টেস্ট খুব ভালোই আছে আল্লাহর রহম। দেখি এদের এদের দিয়ে বেবি বার করতেছি, এদের বেবিদেরকে আমি ফ্লাইং এইবার ইচ্ছা আছে আর কি ভালো করে গরমে ওরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার আরেক জোড়া পেয়ার, গিরিবাসের পেয়ার। আমার বাসার সব চাইতে একদম ছোট মাদি কবুতর যেটা আছে এটা, আর সব চাইতে যেটা নরটা একদম গিরিবাসের সবচেয়ে বড় নর, ছোট মাদি আর বড় নর দিয়ে আমি এটা পেয়ার দিয়েছি। দেখা যাক দেখি, এখনো সেমি অ্যাডাল্ট, মানে অ্যাডাল্ট হয়েছে, পর ক্লিয়ার হয়েছে আর কি মাদিটার। নরটার একটু বয়স বেশি, কিন্তু মাদিটার বয়স একদম নিউ, নিউ একবারে নিউ, যাক বললে একবারে নিউ বলা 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 যায় আর কি। তো ফাইনালি এখানে এক জোড়া একটা সিরাজি মাদি ডিম কয়টা দিয়েছে দেখি, ডিমে আছে তা দিচ্ছে। ওরে বাবারে, এখানে দেখো মারছে। এটা আমি একটা আমার সিরাজি আর ফ্যান্টেল দিয়ে একটা ক্রস করছিলাম আমি, তো ক্রস দিয়ে জোড়া দিয়েছি এই সিরাজি, এই সিরাজিটা জোড়া দিয়েছিলাম। দেখা যাক ফলাফল কীরকম আসে, বেবি কী রকম আসে আপনাদেরকে পরে দেখাবো আর কি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, নিউ চ্যানেল হয়, আর বেশি বেশি করে লাইক শেয়ার, শেয়ারটা বেশি বেশি করবেন, লাইকটা না করলেও চলবে কিন্তু শেয়ারটা বেশি বেশি করে করবেন। শেয়ার হয় সব কিছু হয়, আপনাদের বন্ধু বান্ধব দেখার জন্য মানে সহযোগিতা করবেন শেয়ার করি, বুঝছেন? শেয়ারটাই হলো মেন। আর আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করি অল বাটন ক্লিক করে দিবেন, যাতে করে আমি যদি কোনো ভিডিও ছাড়ি তাহলে সাথে সাথে যাতে আপনাদের ওখানে নোটিফিকেশনটা পৌঁছে যায়। এটা রিকোয়েস্ট আর কি আমার নিউ চ্যানেল হিসেবে আর কি। আমার এক জোড়া ফ্যান্টেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্যান্টেল জোড়া ধরেন আর কি ডিমে যাবে আর কি, এখন ফির রেডি হয়েছে। এরা এদের আগে বেবি হয়েছিল, ধরো এটা থার্টি প্লাস, যেটা দুমটা বলে থার্টি প্লাস আছে, আর থার্টি এইট আছে একটা, আর একটা বোধহয় থার্টি সিক্স এরকমই হবে। দেখলেন এইটাই আমার লফট, এটা আমার লফটের ভিডিও। এই লং ভিডিও আমি আমার লফটের আমার নিউ চ্যানেলে এটা প্রথম ছাড়ছি, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর কি। এখানে কিছু রয়েছে, ওই যে সুপারির গুলি আমি দিয়েছিলাম এখানে আছে কবুতরগুলো, এই যে এখনো কিছু কিছু কবুতর বামে আছে নাকি এখনো, বামে নাই, এখনো নিচে এসেছে। এই যে এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে, বাহিরে তো আছে। ফাইনালি বন্ধুরা এখন আমার কবুতরগুলো সব আসে গেছে ভাসা ভাসা। এই যে এটাও আমার একটা হাই ফ্লাইং, আর বেবি দুটো দেখালাম, দেখতেছে তো একটা বলো, এই যে নর এসেছে, তার বাবা মা এসেছে। এটা হলো নরটা, রেজাল্ট খুব ভালো, ডিগবাজিও খুবই আছে আল্লাহর রহমতে, প্রচুর ডিগবাজি। হুম, এসো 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 এদিকে এসো। এই যে দেখতে পাচ্ছেন এখানে দিয়ে থাকে। আমার কবুতর এখনো কিছু আছে, বাহিরে তো আছে, এই যে এদিক দিয়ে চালে আছে, ছাদেও, ছাদের উপরেও কিছু গিয়েছে মনে হয় এখনো। ওখানে আবার ধান টান দেওয়া হয় তো, ওখানে ধান টান পড়ে ওগুলো খায় আর কি। বন্ধুরা এখান থেকে আমি আপনার আমি ভিডিওটা শেষ করছি, কারণ বেশি লম্বা হলে আপনারা সবাই বিরক্ত হয়ে যান। তে আশা করি সবাই শেয়ার করবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও আমি উপহার দিতে পারি। আর আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এই বলে রাখি। আসসালামু আলাইকুম।